ওই সময়ে ঘোষণা দিয়ে আন্দোলন করার মতো সেই পরিস্থিতি ছিল না, কারণ শিবির হলে তাকে মেরে ফেলা বৈধ ছিল। আবরার ফাহাদ যখন শহীদ হয়েছে, আবরার ফাহাদের শাহাদাত পরবর্তী শিবির সন্দেহে কাউকে মারা যাবে না, এই জিনিসটা এস্টাবলিশ হয়। কিন্তু যদি কেউ শিবির হয় তাকে মেরে ফেললে সমাজের সিভিল সোসাইটি, বুদ্ধিজীবী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, রাজনৈতিক দলগুলো সবাই এটার বৈধতা দিয়েছিল। তো যে কারণে শিবিরের নাম দিয়ে কাজ করাটা তখন সেই অবস্থা ছিল না। সেই কারণে জুলাই আন্দোলনও আমরা শুরু থেকেই আমরা বিগত সময় দেখতে পেয়েছি, এখানে যদি আমরা আমাদের ব্যানার নিয়ে আসি, আমরা যদি এখানে হচ্ছে ক্রেডিটবাজি করি, এর মাধ্যমে এখানে বিভাজন তৈরি হবে। গত ষোলো বছর আন্দোলন সংগ্রামগুলো বারবার ব্যর্থ হওয়ার অন্যতম কারণ ছিল এই ব্যানার নিয়ে আসা, ক্রেডিটবাজি করা। তো জুলাই আন্দোলনের শুরু থেকেও আমরা পরিকল্পনা নিয়েছি, আমরা এখানে কেউ ব্যানার নিয়ে যাব না, আমরা কেউ ক্রেডিটবাজি করবো না, আমরা এখানে কমন গোল নিয়ে যাব, গ্রেটার পারপাস নিয়ে আমরা কাজ করব। তো সেই আলোকে আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত নীতি নির্ধারণ, মাঠ পর্যায়ের সমন্বয়ের সাথে আমরা জড়িত ছিলাম। সবচেয়ে ক্রুশিয়াল মুভমেন্ট যখন ছিল তখন আন্দোলন ইসলাম ছাত্র শিবিরে আমরা যারা ছিলাম, আমরা একাই সমন্বয়কদেরকে সেফ হোমে রাখার ব্যবস্থা করা, বিভিন্ন অংশীজনদের সাথে যোগাযোগ রাখা, সামগ্রিক সমন্বয়ের কাজ করা, সেই কাজগুলো আমরা করেছি।
না, আন্দোলন আন্দোলন কিভাবে পরিচালিত হয়েছে,
এবং নতুন বাংলাদেশের পরে, হ্যাঁ, নতুন বাংলাদেশের এখন যখন আমাদের এই নতুন বাংলাদেশে আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আমরা আজকে নতুন বাংলাদেশ পেয়েছি। নতুন বাংলাদেশে যেহেতু সবাই তাদের মত প্রকাশের স্বাধীনতা পেয়েছে, সেই জায়গায় নতুন বাংলাদেশে আজকে আমরা ইসলাম ছাত্রশিবির আমাদের অধিকার, আমরা আমাদের আজকে পরিচয় দেওয়ার সেই সুযোগ পেয়েছি। সে আমরা যে হত্যাযোগ্য ছিলাম, আমাদের এই শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা সেই স্বাধীনতা পেয়েছি এবং আজকে আমরা প্রকাশ্যে জাতির সামনে আজকে আমরা কথা বলতে পারছি। এবং আমার এখানে প্রশ্নটা হচ্ছে এই জায়গায় যে
আন্দোলন কিভাবে আমি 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 একটু বলি, আমি বলি আন্দোলন কিভাবে পরিচালিত হয়েছে বা আপনার কিভাবে আন্দোলন সমন্বয় করেছেন এটা আমরা জানবো। কিন্তু আপনি বিশ্ববিদ্যালয়ে আসার আগে আপনি বলছিলেন যে আপনি ছাত্র রাজনীতি বা বিভিন্ন মিটিং মিছিলে ছিলেন, সেটা মানে কোন পরিচয়ে, ছাত্রলীগের পরিচয়ে নাকি অন্য কোনো পরিচয়ে? তখন তো ছাত্র শিবিরের পরিচয় দেওয়ার সুযোগ ছিল না।
আমি যখন এলাকায় ছিলাম তখন অবশ্যই শিবিরের পরিচয়, আপনি যদি ওই সময় আমাদের এলাকার পত্রিকা দেখেন এবং ইন্টেলিজেন্সের রিপোর্টগুলো দেখেন, ওইখানে আমার অনেক ছবি দেখতে পাবেন। আমি তখন ক্লাস নাইনে একটা বাচ্চা ছেলে, ইন্টারমিডিয়েটে যখন ছিলাম তখন আমার পার্শ্ববর্তী যে ছেলে একসাথে ছিলাম শহীদ সাকিব, তাকে মিছিল থেকে ধরে নিয়ে তার চোখ চোখ উপড়ে ফেলা হয়েছিল। যখন হলে যখন ফার্স্টের একটা ছেলে উঠে, সবাইকে জোরপূর্বক ছাত্রলীগের সন্ত্রাসীরা তাদের প্রোগ্রামগুলোতে নিয়ে যায়, প্রোগ্রামে যদি না যায় তাকে নির্মমভাবে নির্যাতন করা হয়। তো আমাকেও প্রথমে এসে কয়েকটা প্রোগ্রাম এরকম যেতে হয়েছে, পরবর্তীতে আমি হল ছেড়ে চলে আসি। ফার্স্ট ইয়ারের কিছুদিন থেকে আমি হল ছেড়ে চলে আসি। এরপর ফার্স্ট সেমিস্টার আমি ডিপার্টমেন্টে ফার্স্ট হই। এরপরে আবার আমি হচ্ছে হলের অ্যাপ্লিকেশন করি, অ্যাপ্লিকেশন করার মাধ্যমে ফার্স্ট ইয়ার আমি সিট পাই শেষের দিকে। কিন্তু এরপরও আমি আমার বৈধ সিটে ছাত্রলীগের সন্ত্রাসীরা গিয়ে আমাকে জোরপূর্বক কয়েকটা প্রোগ্রামে নিয়ে গিয়েছিল এবং তার কিছু কয়েকটা ছবিও আছে। তো ওই সময়ে আমাদের ভেতরে একটা ক্ষোভ তৈরি হয়েছিল। আমরা এরকম আমাদের মতো যারা আছে আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছিলাম, এরকম যারা ক্যাম্পাসগুলোতে দাসত্বের রাজনীতি কায়েম করেছে, শিক্ষার্থীদের উপর নির্মম নির্যাতন করছে, শিক্ষার্থীদের শিক্ষার পরিবেশ নষ্ট করছে, তাদের আমরা শেষ দেখিয়ে ছাড়বো। সেই সময় আমরা এরকম যারা ক্যাম্পাসে অ্যাক্টিভিস্ট ছিল তাদেরকে নিয়ে এবং বিভিন্ন যারা সাংবাদিক ছিল আমরা তাদের সাথে রেগুলার যোগাযোগ রাখতাম। এবং আমরা প্ল্যান করছিলাম এই ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে আমরা এই ক্যাম্পাস থেকে তাদেরকে ক্যাম্পাস ছাড়া করবো এবং আমাদের পরবর্তী যে জেনারেশন আসতেছে তাদের জন্য একটা সুন্দর ক্যাম্পাস আমরা রাখবো। এবং সে আলোকে আপনারা দেখতে পেয়েছেন এই জুলাই আন্দোলনে সতেরোই জুলাই ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে প্রত্যেকটা হল থেকে বের করে দেওয়া হয়েছে, প্রত্যেকটা হল স্বাধীন হয়েছে। মূলত ওই দিনেই আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে হলগুলো স্বাধীন হয়েছিল।
তার মানে জোর করে হোক আর নিজের অনিচ্ছাই হোক আপনাকে মানে ছাত্রলীগ করতে হয়েছিল হলে সিট পাওয়ার জন্য।
না, ছাত্রলীগ এটা না, ওইটা হচ্ছে ওদের জোরপূর্বক নিয়ে যাওয়া, কারণ আমাকে মেরে ফেলা বৈধ ছিল। এবং ওই সময়ের প্রেক্ষাপটটা চিন্তা করুন, এই সময়ে যদি আজকে আপনারা যারা মিডিয়ায় আছেন এবং ওই সময় যারা সিভিল সোসাইটি ছিল তারা যদি প্রতিবাদ করতো তাহলে আজকের এই ছাত্রলীগ তারা ছাত্রলীগ হয়ে উঠতে পারতো না।
সামাজিক মাধ্যমে Sadiq Qayemকে নিয়ে প্রচুর আলোচনা আছে, সমালোচনা আছে, আপনার বিরোধী যারা রাজনীতি করে তাদের নিয়েও সবচেয়ে বড় অভিযোগটি এরকমভাবে এসেছে যে Sadiq Qayem একসময় ছাত্রলীগের রাজনীতি করতো, সেইখান থেকে Sadiq Qayem আবার ছাত্রশিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি হয়েছে এবং জুলাই আন্দোলনে Sadiq Qayem ব্যক্তি নামে নেতৃত্ব দিয়েছে, কিন্তু যখন আন্দোলন সফল হলো তখন দেখা গেল যে তিনি ঘোষণা দিলেন ফেসবুকে যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রশিবিরের সভাপতি। এটা সবার ভেতরে ধরেন সাংবাদিকরা, অন্য মানুষ, প্রতিক্রিয়াটা মারাত্মক ছিল। এই যে গুপ্ত রাজনীতি বা সুপ্ত রাজনীতি, এইটাকে আপনি কিভাবে দেখেন?
দেখেন এখানে, আচ্ছা দেখেন এখানে এক নম্বর বিষয় হচ্ছে আমি কোনো ছাত্রলীগের পোস্টে কখনো ছিলাম না। গ্রাম থেকে ছেলেপেলেরা যখন হলে আসে তাদেরকে জোরপূর্বক প্রোগ্রামগুলোতে নিয়ে যাওয়া হয়েছে এবং সেগুলো আমার কয়েকটা যে ছবিগুলো সেগুলো হচ্ছে প্রথম বর্ষের ছবি, কিছুদিন থেকে আমি হল থেকে চলে আসি, এর পরবর্তীতে আবার কয়েকটা ছবি, এবং সেগুলো নিয়ে আজকে ছাত্র আমাদের বন্ধুবন্ধু যারা ছাত্র সংগঠন আছে তারা বিভিন্ন ক্রমাগত প্রপাগান্ডা চালাচ্ছে। এবং এর পরবর্তীতে আমি ছাত্রলীগের কোনো সুযোগ নিচ্ছি অথবা ছাত্রলীগের হয়ে আমি কথা বলছি এরকম কোনো ডকুমেন্টস কেউ দেখাতে পারবে না। এটা সম্পূর্ণ আমার বিরুদ্ধে একটা প্রপাগান্ডা। এবং এই জুলাই আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত এবং এর আগেও ক্যাম্পাসে যত ধরনের অ্যাক্টিভিজম হয়েছে, যতজন অ্যাক্টিভিস্ট ছিল সবাইকে বিভিন্ন ধরনের সাপোর্ট দেওয়া, তাদের সাথে কোঅর্ডিনেশন করা এবং ক্যাম্পাসে যখন কোনো নিপীড়ন হয় সেই নিপীড়নের যারা নিপীড়নের শিকার হয়েছে তাদেরকে সহযোগিতা করা এবং সেগুলো গণমাধ্যমে নিয়ে আসা এবং সেটাকে মেন স্ট্রিম করে সেই কাজগুলোর জন্য এবং তাদের সেফটি ইনশিওর করে সেগুলোর জন্য আমরা শুরু থেকে কাজ করে এসেছি।
এবং
এখন আমাদেরকে আমি আমাদের এই বিষয়টা বুঝতে হবে, ইসলামী ছাত্রশিবিরের উপর যে জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, সেটা ইতিহাসে আর কারো উপর হয়নি। গত ষোলো বছর ইসলামী ছাত্রশিবিরের সকল অফিসকে বন্ধ করে দেওয়া হয়েছে। ইসলামী ছাত্রশিবিরের কাউকে যদি তার ভাইয়ের বিয়ে, বোনের বিয়ে, তার পারিবারিক কোনো প্রোগ্রামে পাওয়া গেছে, ওইখান থেকে নিয়ে তাকে জঙ্গি মামলায় তাকে আসামি করা হয়েছে। ইসলামী ছাত্রশিবির আমাদের কোরআনের বই, হাদিসের বই, আমাদের রেগুলার যে পাঠ্য বইগুলো আছে সেগুলোকে ধরে নিয়ে জঙ্গি বই হিসাবে সাব্যস্ত করা হয়েছে। রাকিব ভাই, ওনাকে যখন শিবির সংশ্লিষ্টতা পাওয়া গেছে ওনাকে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। নির্যাতন করার পর চারতলা থেকে তাকে ফেলে দেওয়া হয়েছে। চারতলা থেকে তাকে ফেলে দেওয়ার পরে তার পা ভেঙে গেছে। উনি হামাগুড়ি দিয়ে যখন রেজিস্টার বিল্ডিংয়ের সামনে এসেছে ওইখানে তাকে আবার নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। উনি যখন পানি চেয়েছিল ছাত্রলীগের সন্ত্রাসীদের কাছে তখন ওনাকে প্রস্তাব দেওয়া হয়েছে। এইভাবে অসংখ্য আমরা নির্যাতন নিপীড়নের ঘটনাগুলো জানি।
বিষয়ের কারণে বাধ্য হয়ে আমরা পাবলিকলি ঘোষণা দিয়ে সে পরিস্থিতি ছিল না।
Sadiq Qayem, আপনার
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, ওই সময় ইসলামী ছাত্রশিবিরের উপর যে জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, নিষ্পেষণ হয়েছে, একজন মানুষকে যে মেরে ফেলা হয়েছে, সেটাকে তো আমরা ওই আজকের সমাজের যারা বুদ্ধিজীবী তাদেরকে আমরা সেলিব্রেট করতে দেখেছি, কেউ তো প্রতিবাদ করে নাই। শিবির কি সে কি মানুষ না? তার কি কোনো অধিকার নাই?